হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও, তো সবাই দেখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা শুরু করা যাক। তুমি তো রেডি? Let's go. আচ্ছা, তোমাকে একটা ধাঁধা বলবো, তুমি কি উত্তর দিতে পারবা?
চেষ্টা করব।
তুমি যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি আমার মানি ব্যাগের উত্তর দেখছো কত আছে, আমার পুরো মানি ব্যাগটাই তোমাকে দিয়ে দিব, যাও বললাম।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ডান?
হ্যাঁ ডান। আচ্ছা, দাদাটা হচ্ছে
হুম।
যে নারীদের দুই জিনিস আর পুরুষদের তিন জিনিস, এই জিনিসটা কি বলো? এই দাদাটা কি, উত্তরটা কি বলো?
নারীদের দুইটা, পুরুষের তিনটা।
হ্যাঁ, আমার দাদাটা কিন্তু একদম পজিটিভ, কোনো নেগেটিভ না। দাদারা কিন্তু একদম পজিটিভ, ঠিক আছে? তা এখন বলো।
নারীদের তো দুইটাই থাকে, পুরুষের তিনটা আসলো কোত্থেকে?
এটা আমি বললামই তো, আমি পজিটিভ এটা ভাই, নেগেটিভ ভাবে কেউ কেউ নিবা না, পজিটিভ, একদমই পজিটিভ। তুমি এখন বলো।
কি হতে পারে?
হুম হুম বলো বলো, ট্রাই। আচ্ছা, তোমার আমি একটা টাইম দিই, ঠিক আছে? এই টাইমের ভিতরে বলতে হইব তোমার।
হুম।
টাইমটা হচ্ছে তোমার আধা মিনিট সময় টাইম তোমার।
আধা মিনিট?
আচ্ছা যাও, 1 মিনিট যাও, বললাম তো।
ওকে।
বলো।
পুরুষের তিনটা, কি হতে পারে?
পুরুষের তিনটা, নারীদের দুইটা।
দেখি কি হতে পারে।
বলো, তুমি বলো। আর যদি আচ্ছা গাইস, আপনারাও বলেন কমেন্টে যে দাদার উত্তর কি হতে পারে, আপনারাও কমেন্টে বলবেন, অবশ্যই অবশ্যই বলবেন। হ্যাঁ তুমি বলো বলো,
কি হতে পারে? হুম,
হার মানলে বলো,
আমি পারবো না।
পারো না? আচ্ছা গাইস, আমি কমেন্টের প্রথম কমেন্ট আমি মানে দাদার উত্তর বলে দিব, আর আপনারা যারা যারা পারেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বলে যান, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সালামু আলাইকুম, বাই বাই। তুমি আর আমার মানি ব্যাগে যে 50,000 টাকা ছিল ওইটা আর পাইলা না। আর যে পারবেন, যে উত্তরটা সঠিকভাবে দিতে পারবেন, তাকে আমার 50,000 টাকা আমার পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। বলেন কমেন্টে।